Hello বন্ধুরা, আজকে আপনাদের যে তথ্যটা দেবো সেটা হচ্ছে আপার প্রাইমারিতে যারা প্যারা টিচার ছিল, জানেন যে 10% তাদের সংরক্ষণ আছে, তাদের ইন্টারভিউ এখনও হয়নি। সেই তাদেরই 10% আপার প্রাইমারিদের আজকে নোটিশ দিল SSC board. Eligible যারা ক্যান্ডিডেট আছে তাদেরই লিস্ট আজকে প্রকাশ করলো। সেই সংক্রান্ত তথ্য আপনাদের দেবো, কতজন টোটাল পার লিস্ট দিয়েছে, কোন সাবজেক্টে কতজনের লিস্ট পাবলিশড হয়েছে, সেই ডিটেলসটা আপনাদের দেবো। 2 নম্বর হচ্ছে এই প্যারা টিচারদের যে লিস্ট দিল, এরপরে কি আরও লিস্ট বেরোবে সেটা জানাবো, এবং এই লিস্টের অনুসারে আগে কি প্যারা টিচারদের ইন্টারভিউ হবে নাকি আগে সেকেন্ড কাউন্সিলিংয়ের নোটিশ আসবে, সেই রিলেটেড আপনাদের সঙ্গে আলোচনা করব। যদি আপনার আগ্রহ থাকে আপনারা দেখতে পারেন ভিডিওটা। ভিডিও শুরু করার আগে প্রত্যেককে একটা রিকোয়েস্ট, যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা অন করে রাখবেন, আর এই ধরনের ভিডিও পেতে, তথ্য পেতে আমার সাথে থাকবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথম কথা হচ্ছে, যেটা আগের ভিডিওতে আপনাদের আমি জানিয়েছিলাম যে প্যারা টিচারদের আপার প্রাইমারিতে যারা ওয়েটিংয়ে আছে তাদের নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম যে সকলের হতে পারে বা হওয়ার একটা চান্স আছে। তো আজকে যেটা দেবো সেটা প্যারা টিচাররা অনেকে কোশ্চেন করেছিলেন, তো সেই নোটিশটাই আজকে জারি হলো। আমি সেটাও খবর নেওয়ার চেষ্টা করছিলাম, তার মাঝেই নোটিশ এসে গেছে। তো আপার প্রাইমারি টিচারদের ইন্টারভিউয়ের জন্য ক্যান্ডিডেটদের লিস্ট দিল যে কারা আপার প্রাইমারিতে প্যারা টিচার যারা আছে অ্যাপ্লাই করেছিলেন এলিজিবল। তো সেইটাই দেখা যাচ্ছে মোট 1772 জনের একটা লিস্ট দিয়েছে। এখানে একটু বলে রাখি, এটা হচ্ছে যারা এর আগে যে আপার প্রাইমারি যে ইন্টারভিউ হয়েছে, প্যানেল প্রকাশিত হয়েছে, যেটা হয়েছে সেটা হচ্ছে 90% টোটাল যে ভ্যাকেন্সি ছিল তার 90%-এর হয়েছে, 10% সংরক্ষণ ছিল এবং তাদের বাদ রাখা ছিল প্যারা টিচারদের জন্য। তাদের ইন্টারভিউ হয়নি, লিস্টও বেরোয়নি, প্যানেলও হয়নি, কিছু হয়নি। তো সেখানে যে 10% রাখা হয়েছিল সেটা বাছাই করে SSC board যে ক্যান্ডিডেটগুলোকে আপাতত এলিজেবল পেয়েছে, যদিও এটা বলেছে যে প্রিলিমিনারি বা ফার্স্ট লিস্ট বলতে পারেন, এর পরবর্তী সময়ে আরও অনেকের লিস্ট পাবলিশড হতে পারে। তো যদি এই লিস্টটা একটু সকলে চেক করে নেন, ওদের ওয়েবসাইটে দেওয়া আছে, এই লিস্টের যদি কারো নাম না থাকে, সে এলিজেবল হন বা অ্যাপ্লাই করে থাকেন, তাহলে ইমিডিয়েট SSC বোর্ডের সঙ্গে যোগাযোগ করবেন। এবার যদি ওনারা বলেন যে আরও লিস্ট পাবলিশড হবে, ওয়েট করুন, তাহলে ওয়েট করবেন। আর তা না হলে একবার অবশ্যই কন্ট্যাক্ট করে যোগাযোগ করে বলবেন যে আমার এই ডকুমেন্টস আছে, আমার নামটা আসেনি, তাহলে কবে কি আসবে বা কী করতে হবে, সেটা একটু ইমিডিয়েট যোগাযোগ করে নেবেন। আর যদি লিস্টে নাম থাকে তাহলে ওয়েট করুন, আমার ভিডিওটা পুরো দেখুন এবং আমাকে ফলো করুন, সব তথ্য আমার এখান থেকে আপনারা পেয়ে যাবেন। তো যেটা লিস্ট বেরিয়েছে সেটা হচ্ছে 1872 জনের আপাতত লিস্ট পাবলিশড হয়েছে। এটা মনে রাখবেন যে ক্যান্ডিডেটরা আবেদন করেছে, ইন্টারভিউ যেটা ডাকা হবে, টোটাল যে সিট অ্যালট হবে, মানে টোটাল যে ভ্যাকেন্সি আছে তার 10% সংরক্ষণ সিট আছে হচ্ছে এই ক্যান্ডিডেটদের জন্য। আর ইন্টারভিউ যেটা ডাকা হবে সেটা হচ্ছে 1.14 ক্যান্ডিডেটকে, মানে সেটা তাদের একাডেমিক কোয়ালিফিকেশান বা আদার্স অনুসারে বা প্যানেল যেটা তৈরি হবে ইন্টারভিউয়ের পরে সেখানে তাদেরকে ডাকা হবে এলিজিবল যদি হয়। তো যাই হোক, সেই ক্যান্ডিডেটের প্যানেল তৈরি হবে, একটা মেন প্যানেল একটা ওয়েটিং প্যানেল, সেই অনুসারে কিন্তু নিয়োগ হবে। অতএব এটা হচ্ছে কিন্তু এলিজিবল ক্যান্ডিডেট যারা আছে তাদের লিস্ট আপাতত পাবলিশড হয়েছে। আশা করি ব্যাপারটা বোঝা গেছে। এর বাইরেও যদি কারো কোনো কোশ্চেন থাকে আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করবো বা নেক্সট ভিডিও একটা আপনাদের জানাবো। তো এখানে কোন বিষয়ে কতজনের লিস্ট পাবলিশড হলো সেটাও একটু আমি তথ্যটা দিয়ে দিচ্ছি। যদিও আমি যে তথ্যটা দিচ্ছি সবটাই বাংলা মিডিয়ামের তথ্য দিচ্ছি, আর টোটাল যে লিস্ট হয়েছে সেটা 1872, তার মধ্যে অন্যান্য মিডিয়ামও আছে, ঠিক আছে। তো বাংলা মিডিয়ামটাই ম্যাক্সিমাম আছে, সেটাই আমি আপনাদের আজকে ভিডিওর মাধ্যমে জানাবো। সেটা হচ্ছে বাংলা প্রায় 460 জনকে ডাকা হয়, মানে লিস্ট বেরিয়েছে, বায়োসায়েন্সের 111 জন এবং ইংলিশে 303 জন, জিওগ্রাফি 252, হিস্ট্রি 448, পিওর সায়েন্স 208 এবং সংস্কৃত হচ্ছে 31 জন। এই হচ্ছে টোটাল বেঙ্গলি মিডিয়ামের সাবজেক্ট ওয়াইজ কতজনের প্যানেল এলিজিবল বা কতজন এলিজিবল সেই লিস্টটা। এরপরে যে তথ্যটা আপনাদের দেবো বা আপনাদের যেটা বলেছিলাম সেটা হচ্ছে প্যারা টিচারদের ইন্টারভিউ আগে হবে নাকি এই সেকেন্ড কাউন্সিলিং আগে হবে। সেকেন্ড কাউন্সিলিং জানেন আপনার ফার্স্ট কাউন্সিলিং প্রায় শেষ পর্যায়ে, তো সেকেন্ড কাউন্সিলিংয়ের নোটিশ আসার একটা প্রবল চান্স আছে, আবার তার মাঝে এই নোটিশটা বেরিয়ে গেল। তো সেই হিসেবে কি হতে পারে বা কি হবার চান্স আছে সেটা নিয়ে আমি আপনাদের একটা প্রেডিকশান করছি। এটা যদিও আমি পরশু SSC board থেকে খবর নেওয়ার সময় পাইনি, সুযোগ পাইনি, যেহেতু ফার্স্ট কাউন্সিলিং চলছিল। এটা আমি আনুমানিক প্রেডিকশান করে বিভিন্ন আনুষঙ্গিক তথ্য দিয়ে আপনাদের বা আনুষঙ্গিক পরিস্থিতি অনুসারে বলতে চাইছি। তো আমার যেটা মনে হয়, যেহেতু মাঝখানে প্যারাটিচারকে এখানে ইনক্লুড করেছে বা ঢুকিয়েছে, তাহলে প্যারাটিচারদের এই ইন্টারভিউটা শুরু করার প্রবল চান্স আছে। সেটা হয়তো এই সপ্তাহের মধ্যে আর একটা পাবলিশড হবে লিস্ট, যদি কেউ বাকি থাকে বা তাদের থেকে কোনো তথ্য পায়। তারপরে কিন্তু এদের ইন্টারভিউটা ডিসেম্বরে হবে, মানে ডিসেম্বরে শুরু হয়ে যায় ফার্স্ট উইক বা সেকেন্ড উইকের মধ্যে, বা হয়তো থার্ড উইকও যেতে পারে। তো এই ইন্টারভিউটা কমপ্লিট করার পরে আবার সেকেন্ড কাউন্সিলিং শুরু হবে এবং তারপরে এই প্যারা টিচারদের আবার এই প্যানেল তৈরি হতে থাকবে তার মাঝে, আমার অনুমান। তার পিছনে অনেক কটা আমি রিজন বলছি। তার কারণ হচ্ছে, এক নম্বর কারণ হচ্ছে ডিসেম্বরে যদি সেকেন্ড কাউন্সিলিং করে দেয়, এগুলো মানে লজিক্যালি কথা দেখুন হতেও পারে, দেখা গেল সেকেন্ড কাউন্সিলিংও দিয়ে দিতে পারে, এটা মনে রাখবেন। কিন্তু আমি যেটুকু বুঝতে পারছি, কারণ সেকেন্ড কাউন্সিলিং নোটিশ এতদিন হয়ে যাওয়ার কথা ছিল, কারণ ফার্স্ট কাউন্সিলিং শেষ হওয়ার পরের দিন থেকে সেকেন্ড কাউন্সিলিং শুরু করা যেতে পারতো, কিন্তু সেকেন্ড কাউন্সিলিং যেহেতু নোটিশ দেয়নি, তার মানে সেকেন্ড কাউন্সিলিংটা লেট হবে। সেটা যে কোনো কারণই হোক, এর পিছনে আবার অনেক কটা কারণ আছে যে ফার্স্ট কাউন্সিলিংয়ের এইগুলো গোছাতে, এগুলো কমপ্লিট হতে একটা সময় লাগবে, সেই জন্য আমরা সেকেন্ড কাউন্সিলিংকে লেট করছি। এটা একটা রিজন বলবে, বোর্ড বলতে পারে। যদিও এর পিছনে আর একটা অন্য লজিক আছে, এটা মনে রাখবেন যে ডিসেম্বরের মধ্যে কেউ যখন নিয়োগ পায় তখন তাকে কিন্তু আগামী জুলাই মাসে ইনক্রিমেন্ট দিতে হয়, মানে আগামী প্রত্যেক বছরে জুলাই মাসে ইনক্রিমেন্ট হয় প্রত্যেক নিয়োগপ্রাপ্ত ক্যান্ডিডেটদের। তো যদি এই নিয়োগটাকে কোনোভাবে জানুয়ারি ফেব্রুয়ারির পরে করা যায়, ব্যাস মিটে গেল, তাহলে তাকে একটা ইনক্রিমেন্ট দিতে হবে না। তো যাই হোক, এটা একটা লজিক হতে পারে। তো আমার অনুমান এই কাম যেহেতু প্যারাটিচারদের লিস্ট পাবলিশড হয়েছে, এদের একটা নোটিশ খুব শিগগিরই হয়তো এই উইকে হতে পারে বা নেক্সট উইকে ইন্টারভিউয়ের নোটিশও আসবে, এবং পরবর্তী সময়ে যারা প্যারাটিচার এর মধ্যে ইনক্লুড হয়নি তাদেরও হয়তো লিস্ট পাবলিশ হতে পারে, সেটাও একটা হতে পারে। তারপরে এদের ইন্টারভিউ হবার পরে এদের প্যানেল যখন তৈরি হতে থাকবে তখন সেকেন্ড কাউন্সিলিং, এবং সারা ডিসেম্বর মাস জুড়ে প্যারাটিচারদের ইন্টারভিউয়ের একটা প্রবণতা আমি দেখতে পাচ্ছি, এবং ডিসেম্বরের শেষে হয়তো সেকেন্ড কাউন্সিলিং বা ডিসেম্বরের মাঝামাঝি থার্ড উইকে একটা সেকেন্ড প্যারাটিচার এই সেকেন্ড কাউন্সিলিংয়ের নোটিশও কিন্তু চলে আসতে পারে, এবং সেই কাউন্সিলিংটা হয়তো ডিসেম্বরের শেষে বা জানুয়ারি থেকে শুরু হতে পারে, ঠিক আছে। আর তার মাঝে প্যারাটিচারদের ইন্টারভিউ হওয়ার পরে এদের প্যানেল তৈরি হতে থাকবে, সেকেন্ড কাউন্সিলিং কমপ্লিট হওয়ার পরে প্যারাটিচারদের আবার কাউন্সিলিং শুরু হবে। এটুকুই আমার প্রেডিকশান, এবং বাকিটা সময় কথা বলবে, সময় উত্তর দেবে। তো যারা প্যারাটিচার আছেন তারা প্রিপারেশান আশা করি নিয়ে রেখেছেন বা রাখছেন, যদি না নিয়ে থাকেন ইমিডিয়েট প্যারাটিচাররা ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতি হতে থাকুন, এবং আপনাদের ডকুমেন্টস যেগুলো লাগবে বা আদার্স কোনো কিছু তথ্য যদি থাকে সেগুলো আমি আপনাদের অবশ্যই সময় অনুসারে জানিয়ে দেবো, বা আপনাদের যেগুলো জানার আগ্রহ আছে সেগুলো আপনারা আমাকে জানাবেন। আর একটাই বলে রাখি ভিডিওর শেষে, আপনারা এর আগের দিন আমাকে একটা কোশ্চেন করেছিলেন যে এই অ্যাবসেন্ট কতজন থাকছে, আমি একটা ওভারঅল 20% আপনাদের জানিয়েছিলাম। তো সাবজেক্ট ওয়াইজ আমি একটা প্রেডিকশান করেছি বা বিভিন্ন জায়গা থেকে তথ্য কালেক্ট করেছি, সেই অনুসারে আমি নেক্সট ভিডিওতে আপনাদের যারা সেকেন্ড কাউন্সিলিংয়ের জন্য বসে আছেন বা ওয়েটিং যারা ক্যান্ডিডেট আছেন, বিশেষ করে প্যারাটিচারে আপার প্রাইমারি, তো তাদের একটা তথ্য আমি দেবো। সাবজেক্ট ওয়াইজ ফার্স্ট কাউন্সিলিং যেটা হলো সেখানে কতজন অ্যাবসেন্ট থাকছে সাবজেক্ট ওয়াইজ, তো সেই তথ্যটার জন্য আপনারা আমার পরের ভিডিওই নজর রাখুন, সেই ভিডিওটা খুব শিগগিরই আসছে, এই ভিডিওর পরেই সেই ভিডিওটা দেবো। ওকে, ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট দেবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, আর যদি আপনাদের কিছু জানার থাকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি চেষ্টা করবো আপনাদের উত্তর দেওয়ার। ধন্যবাদ।